Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ফের সাসপেন্ড হলেন সিপিএমের নেতা তথা দমদম উত্তরের প্রাক্তন বিধায়ক Tanmoy Bhattacharya. Tanmoy ভট্টাচার্যের উপর থেকে কয়েকদিন আগেই সাসপেনশন তুলে নেওয়া হয় বলে উত্তর চব্বিশ পরগনার জেলা সম্পাদক জানিয়েছিলেন এবং জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য হিসাবে তন্ময় ভট্টাচার্য ফের কাজ করতে পারবে এরকমই একটি সংকেত দেওয়া হয়েছিল এবং তিনি দলীয় কাজে করতে শুরু করেছিলেন। কিন্তু এই ঘটনার মাত্র এক সপ্তাহের মধ্যেই দ্বিতীয়বারের জন্য সাসপেন্ড হলেন তন্ময় ভট্টাচার্য। কেন সাসপেন্ড হলো, কী জন্য সাসপেন্ড হলো, সেই ব্যাখ্যায় আমরা যাব। তার আগে বলবো যে সিপিএম নেতৃত্ব কি সিদ্ধান্তহীনতায় ভুগছেন? আপনাদের কি মনে হয় সিপিএম নেতৃত্ব কি খানিকটা দিশাহীন? কারণ যে নেতাটির বিরুদ্ধে বল তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, সেই তদন্ত কমিটির পুরো রিপোর্ট হাতে না আসার আগেই কিভাবে রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তার উপর থেকে সাসপেনশন তুলে নেওয়ার জন্য তুলে নেওয়ার কথা জানিয়ে দেন উত্তর চব্বিশ পরগনার জেলা সম্পাদককে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। কেন জানানো হয়েছিল? আমাদের ব্যাপার বিষয়টি আমরা বুঝে উঠতে পারছি না যে সিপিএম দল তন্ময় ভট্টাচার্যের মতো একজন সজ্জন, ভদ্র, সুভদ্র বলা যেতে পারে এবং বাঙালি সমাজের অন্যতম শিক্ষিত লোক, সেটাও বলতে অত্যুক্তি হবে না। সব বিষয়ে তিনি খোঁজ খবর রাখেন এবং তার প্রাজ্ঞতা, তার জ্ঞানের গভীরতা, রাজনৈতিক প্রাজ্ঞতা সব কিছুই তার মধ্যে রয়েছে। তারপরেও সেই লোকটির বিরুদ্ধে এমন কিছু গুরুতর অভিযোগ আসেনি। একজন মহিলা সাংবাদিক অভিযোগ করেছেন, কিন্তু তারপর থেকে সেই অভিযোগের যে গুরুত্ব, যে তার অভিযোগের সত্যতা, সেটা সামনে আনতে তিনি পারেননি। এখন বিষয়টা যতদূর জানা যাচ্ছে যে কয়েকদিন আগেই তন্ময় ভট্টাচার্য হাইকোর্ট থেকে একটা আগাম জামিন নিয়েছেন।
তাহলে এখানেই সিপিএমের রাজ্য নেতৃত্বের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব দেখা দিয়েছে। তারা মনে করছে যে তন্ময় ভট্টাচার্য হঠাৎ করতেই হাইকোর্ট থেকে জামিন নিয়ে নিলেন, আগাম জামিন। আগাম জামিন নেওয়ার অর্থ হচ্ছে এটাই যে তিনি ভয় পাচ্ছেন যে তিনি গ্রেপ্তার হতে পারেন। তাহলে গ্রেপ্তার হওয়ার মতো তিনি কি কোনো কাজ করেছেন? এই প্রশ্নটা সামনে আসতে শুরু করেছে। সেজন্যই সতর্ক অবস্থান থেকেই আইসিসি অর্থাৎ মানে পার্টির যে ইন্টারনাল যে তদন্ত কমিটি, সেই complain committee, internal complain committee, তারা সিদ্ধান্ত নিয়েছে যে সাময়িকভাবে হলেও তন্ময় ভট্টাচার্যকে বহিষ্কার করাটা তাদের কাছে জরুরি হয়েছে। এছাড়াও আরেকটা বিষয় আমাদের সামনে এসেছে, সেটা কতটা সত্য কতটা মিথ্যা জানি না, যে এই ঘটনার পর ওই মহিলা সাংবাদিকের অভিযোগটা সামনে আসার পর ওই মহিলা সাংবাদিককে নাকি তন্ময় ভট্টাচার্য ফোন করে বলেছিলেন যে তুমি বিষয়টিকে সিরিয়াসলি ভাবে নিলে। এই সিরিয়াসলি শব্দটা কেন ব্যবহার করা হয়েছিল, তার মানে কি কোথাও একটা প্রবণতা ছিল এই ধরনের? এমন হতে পারে যে উদ্দেশ্য হয়তো কিছুই ছিল না, বা উদ্দেশ্যহীনভাবেই তিনি হয়তো মহিলা ওই মেয়েটির গায়ে হাত দিয়েছিলেন বা কোলে বসার প্রস্তাব দিয়েছিলেন, যেগুলো সাধারণত যে কথাগুলো আমরা হাসির ছলে বলি, সে হাসির ছলে বলতে গিয়েই সেটা হয়তো বিপরীত হয়ে দাঁড়িয়েছে বলে আমাদের মনে হয়েছে। সব মিলিয়ে তৃণমূল নেতৃত্ব এই তৃণমূল নেতৃত্ব যেভাবে প্রচার করছিল সেই প্রচারটা অনেকটা ভোতা হয়েছে তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে। তারপরেও যেটা হয়েছে সেটা হলো যে তন্ময় ভট্টাচার্য যখন আগাম জামিন কলকাতা হাইকোর্ট থেকে নিয়েছে, তখনই প্রশ্ন দেখা দিয়েছে তাহলে কি মামলার মধ্যে কোথাও একটা গুরুত্ব আছে, যে গুরুত্বের ভিত্তিতে আগাম জামিন নিতে হচ্ছে তন্ময় ভট্টাচার্যের মতো একজন প্রাজ্ঞ রাজনীতিবিদকে। এটাই হয়তো সিপিএম নেতৃত্বকে ভাবিয়েছে। আমরা যে রিপোর্টটা পেয়েছি, যে রিপোর্টটা হিন্দুস্তান টাইমস বাংলাতে বেরিয়েছে, হিন্দুস্তান টাইমসে বাংলা নিউজ পোর্টাল যেটা আছে সেটা বেরিয়েছে, সেখানে বলেছে যে মহিলা সাংবাদিকের শ্লীলতাহানি কাণ্ডে সাসপেন্ড হয়েছিলেন তন্ময় ভট্টাচার্য। তবে কয়েকদিন আগেই সেই সাসপেনশন সাসপেনশন প্রত্যাহার করা হয়। তবে এবার ফের জানা গেল এই ঘটনায় ছ মাসের জন্য সাসপেন্ড করা করা হয়েছে তন্ময় ভট্টাচার্যকে। রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে বুধবার এই সিদ্ধান্তটা হয়ে সম্পাদক মণ্ডলীর বৈঠক হয়, সেই বৈঠকে এই সিদ্ধান্ত হয়। তবে এই সিদ্ধান্তটা কার্যকরী হবে তিরিশ এবং একত্রিশে ডিসেম্বর দলের রাজ্য কমিটির বৈঠকে এটা প্রস্তাব আকারে পেশ করা হবে। যেহেতু উত্তর চব্বিশ পরগনার জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য, তাই নিয়ম অনুযায়ী কেন্দ্রীয় কমিটি এবং রাজ্য কমিটির অনুমোদন প্রয়োজন হবে। গত চোদ্দোই ডিসেম্বর তন্ময়ের সাসপেনশন প্রত্যাহার করা হয়েছিল। তন্ময়ের সাসপেনশন প্রত্যাহারের বিষয়টি দলের হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করেন উত্তর চব্বিশ পরগনার সিপিএমের সম্পাদক মৃণাল চক্রবর্তী। জানা যায়, সাংবাদিক হেনস্থার অভিযোগ তদন্ত কমিটি জমা পড়ার পর রিপোর্ট জমা পড়ার পর সাসপেনশন প্রত্যাহার করা হয়েছিল তন্ময়ের উপর থেকে। তখন মনে করা হয়েছিল তন্ময়ের আর শাস্তি হবে না, তবে দল জানিয়েছিল তদন্ত কমিটির রিপোর্টে যদি তন্ময় দোষ পাওয়া যায় তাহলে তাকে শাস্তি দেওয়া হবে। এদিকে সিপিএমের দলীয় তদন্তের রিপোর্টে বলা হয়েছে, সাংবাদিক হেনস্থার ঘটনার কোনো অকাট্য প্রমাণ পাওয়া যায়নি, তবে তন্ময় নাকি তন্ময়ের নাকি এই ধরনের প্রবণতা আছে। এই আবহে তদন্ত কমিটি প্রস্তাব করে যে আশালী অশালীন এবং অভব্য আচরণের জন্য তন্ময়ের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ করা হোক। সেই মতো তাকে ছ মাসের জন্য সাসপেন্ড করা হয়েছে। গত সাতাশে অক্টোবর ওই মহিলাটি প্রথম তার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, অশালীন ব্যবহার করেছে, এই অভিযোগটি করেন একটি ইউটিউব চ্যানেলের সাংবাদিক। তারপরেই সিপিএম পার্টির মধ্যে আইসিসি অর্থাৎ ইন্টারনাল কমপ্লেন কমিটি বৈঠকে বসে, তদন্ত শুরু করে। সেই তদন্ততে যে রিপোর্টে তারা বলেছে যে এই ধরনের উদ্দেশ্য প্রণোদিতভাবে নয়, একটা প্রবণতা তার মধ্যে আছে, সেটা সেটা হয়তো ভালো প্রবণতা হতে পারে, খারাপও প্রবণতা হতে পারে। সেই প্রবণতাটা হচ্ছে কারো কারো গায়ে হাত দিয়ে কথা বলা, এবং সেই প্রবণতার জন্যেই তাকে আরও ছ মাসের জন্য সাসপেন্ড করা হলো এবং সেই সাসপেনশনটা কার্যকর করা হবে আগামী তিরিশ এবং একত্রিশে ডিসেম্বর, যেদিন রাজ্য কমিটির বৈঠক বসবে আলিমুদ্দিন স্ট্রিটে, সেই দিন এটা কার্যকর হবে। সব মিলিয়ে একটা জিনিস পরিষ্কারভাবে বোঝা ওঠা যে উঠতে আমরা পারছি না, চোদ্দোই ডিসেম্বর যে যার উপর থেকে সাসপেনশন তুলে নেওয়া হলো, আবার তাকে একুশে ডিসেম্বরে কুড়ি ডিসেম্বরে তাকে ঘোষণা করা হচ্ছে তাকে সাসপেন্ড করা হবে। এই ধরনের এই ধরনের কাণ্ডজ্ঞানহীন কাজকর্ম কোনো একটা দায়িত্বশীল রাজনৈতিক দল করতে পারে না। কিন্তু সেই কাজটা কেন সিপিএম করলো সেটা বুঝে উঠতে আমরা পারছি না। আপনারা কি মনে করেন? আপনারা কি মনে করেন যে সিপিএম দল সিদ্ধান্তহীনতায় ভুগছে, দিশাহীন অবস্থার মধ্যে কাজ করছে, বারবার হেরে যেতে যেতে তাদের মূল্যবোধের রাজনীতির কথা এখন সামনে আনার চেষ্টা করছে এবং অহেতুক তন্ময় ভট্টাচার্যকে সাসপেন্ড করে সে আসলে সিপিএমের কি কোনো লাভ হবে, কোনো রাজনৈতিক লাভ হবে? এটাই এখন আমাদের সকলকে ভাবাচ্ছে। আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।